Hello guys, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি মিতা রানা, ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো। যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা অল করে রাখবে। আর যখন নতুন নিত্য ভিডিও দেব অবশ্যই সামনে তোমরা পেয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি কোথায় গিয়েছি, কসমো বাজার। দেখো তোমার দাদাভাই আছে, আমরা দুজনে মিলেই গিয়েছি। দেখো চলো আমাদের সাথে কি কি কিনি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তোমার দাদাভাই এখানে একটা জামা দেখছে। দেখো ওনার এখানে মানে বাচ্চাদের সব কিছু তো আস্তে আস্তে দেখছে, আমিও দেখছি দুজনে মিলে। আর তার সাথে তো আমি ভিডিও বানাতে বেশি ব্যস্ত, তোমরা তো বুঝতেই পারছো। তোমার দাদাভাই দেখছে। দেখো কার জন্যে জামাটা নেব সেটা অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই জানতে পারবে। দেখো বন্ধুরা, এই টপগুলো তো খুব ভালো লাগছে, কিন্তু বড়, ওর তুলনায় বড় হবে।
দেখো বন্ধুরা, এই টুপিগুলো তো আমার দারুণ লাগছে দেখতে। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখান থেকে এর একটা টুপিও আমি নিয়ে নিলাম, খুব সুন্দর লাগছিল আমার টুপিগুলো দেখে, তাই একটা এখান থেকে টুপিও নিলাম। দেখো দেখো বন্ধুরা, এবার তোমার দাদা ভাইয়ের কিন্তু একটা জামা পছন্দ হয়েছে। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো জামাটা কেমন লাগছে, আমারও তো বেশ ভালোই লাগছে, তোমার দাদা ভাইয়ের এটা পছন্দ। দেখো এই টুপিটা নিয়েছি আর এর সাথে এই জামাটা দেখো কেমন লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। ওইটা দেখছিল আর এই লাল জামাটাও দেখছিল, ওইটা যেন বেশি সুন্দর লাগছিল, কারণ আমরা ভিডিও কলিং করে দেখিয়েছিলাম, মানে আমাদের মাম্মামের জন্য এই জামাটা, ওর তো দারুণ লাগছে বললো, তাই এই জামাটাকেই আমরা নিলাম। চলো বন্ধুরা, তারপরেই দেখা যাক আর কি কি নেওয়া যায়। দেখো বন্ধুরা, আমাদের এখানে নেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখেছো। এবার নিয়ে আমরা নিচে নেমে এলাম। দেখো বন্ধুরা, আমরা এবার ক্যাশ কাউন্টারের দিকে যাব। তোমরা থাকো, আর কি কি নিই অবশ্যই তোমরা সঙ্গে থাকলে দেখতে পাবে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি দুটো প্রোডাক্ট নিলাম, তোমরা তো দেখতেই পেলে। এখানে এখন অফার চলছে। এর কিছুদিন আগে আমি এসেছিলাম, দু তিনটে জিনিস নিয়ে গেছিলাম, এখন ওই দুটো জিনিসই নিলাম। আর দেখো বন্ধুরা কত জিনিস এখানে। তোমার দাদা ভাই ওখানে টাকাটা দেয়া হয়ে গেছে। এবার দেখো আমরা বাইরের দিকে এবার বেরিয়ে গেলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ।
দেখো বন্ধুরা, আমাদের নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। দেখো তোমার দাদাভাই গাড়িটা বার করবে, করলে এবার আমরা বাড়ি ফিরবো। দেখো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমরা বাড়িতে এলাম, আসার পরে একবার জামাটাকে তবু আবার দেখতে থাকলাম। দেখো আমার তো বেশ ভালো লাগছে বন্ধুরা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ছোট ছোট ভিডিও বানাতে অনেক উৎসাহ দেবে। মিতা রানা চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ এখানেই শেষ। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সবার সাথে বন্ধুরা।